18 চাকা লরি থেকে উদ্ধার 5 কিলো 635 গ্রাম ব্রাউন সুগার। গোপন সূত্রে খবর পেয়ে রাজ্য পুলিশের এসটিএফ ও মালদার গাজল থানার পুলিশের যৌথ অভিযানে পাথর বোঝাই 18 চাকা লরির কেবিন থেকে উদ্ধার বিপুল পরিমাণে ব্রাউন সুগার। প্রায় 5 কিলো 635 গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করল পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় সাড়ে 5 কোটি টাকা। বুধবার দুপুরে গাজলের পান্ডুয়া এলাকার 12 নম্বর জাতীয় সড়কে সন্দেহভাজন একটি পাথর বোঝাই লরিটিকে প্রথমে আটক করে পুলিশ। এরপরই তল্লাশি চালাতেই লরির কেবিন থেকে পুলিশ উদ্ধার করে কালো পলিথিন ক্যারি ব্যাগে মোড়া ব্রাউন সুগারের প্যাকেট। জেলায় এই প্রথম এত বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাথর বোঝাই লরিটি শিলিগুড়ির দিক থেকে মালদার দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে রাজ্য পুলিশের এসটিএফ ও গাজল থানার পুলিশের যৌথ অভিযানে এই সাফল্য। পুলিশ এই পাচার চক্রের সাথেই যুক্ত মালদার কালিয়াচকের এক যুবককে আটক করেছে। অভিযুক্তের নাম ফিরোজ মমিন, বয়স 32, বাড়ি কালিয়াচকের ঠাকুরপাড়া এলাকায়। তবে এই পাচার চক্রের সাথে আর কারা কারা জড়িত রয়েছে, তার তদন্তে গাজল থানার পুলিশ। এছাড়াও এত বিপুল পরিমাণে মাদকদ্রব্য কোথায় থেকে কোথায় পাচারের ছক ছিল, তা জানার জন্য অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।